আসসালামু আলাইকুম দর্শক, শীতের পোশাকের পাইকারি কেনাকাটার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু দেখাবো সোয়েটার কালেকশন। দর্শক, ছোট্ট ছেলে বাবু, মেয়ে বাবু, লেডিস, জেন্টস সকল প্রকার সোয়েটারের কালেকশনগুলো পাইকারি নিতে পারবেন, যেটা হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে। এই দোকানটা অবস্থিত হচ্ছে গাজীপুর চৌরাস্তায় হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট। তো দর্শক, ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন আমাদের সোহেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাই। স্টার্টিংয়ে কি আইটেম দেখবো ভাই?
স্টার্টিং এ দেখাবো ভাই বাচ্চাদের সোয়েটারগুলো, ছোট বাবুদের।
বাচ্চা ছোট্ট বাবুদের সোয়েটার দেখে।
হ্যাঁ উলে, হ্যাঁ
আচ্ছা, একদম উলের, 100% উল না? আচ্ছা, এগুলো তো একবারে আপনাদের নিজস্ব তৈরি।
এগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি। এগুলো কি কি সাইজ থাকবে ভাইয়া?
এটা থাকবে 2 থেকে 10, 5টা সাইজ।
2 থেকে 10, 5টা সাইজ থাকবে।
জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এগুলো সবই হচ্ছে 2 থেকে 10 এই মালগুলো।
আচ্ছা আচ্ছা
এখান থেকে কাস্টমার কালার বাছাই করে সাইজ বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। ও ভাই, অনেক জায়গায় তো পাইকারিতে ভাই এমনি প্যাকেটে মনে করেন সাইজ রেশিও অনুযায়ী বান্ডিল করে রাখে, আপনার এখানে বান্ডিল নাই?
না ভাই, আমাদের এখানে এই সুযোগ নাই। এখানে কাস্টমার বাছাই করে যতগুলো ভালো লাগে ততগুলো নিতে পারবে, যেটা পছন্দ হয়।
আচ্ছা, যেটা পছন্দ হয় বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ এই যে কালেকশনগুলো দেখাই, 2 থেকে 10 রেট থাকবে 160 টাকা করে, 160 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো। রেট কেমন থাকবে ভাইয়া? 2 থেকে 10, 160 টাকায়। দেখেন দর্শক, দেখেন এইসব সোয়েটারগুলো 160 টাকায় কিনে আপনারা চোখ বন্ধ করে ভাই 300 টাকা করে তো অনায়াসে বিক্রি হয় নাকি খুচরা বাজারে?
অনায়াসে 300 250 সব জায়গায় কিন্তু চলে এই মালগুলো।
যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে ভাইয়া?
অবশ্যই ভাই কুরিয়ার কন্ডিশন নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা তো ভাই অনেকেই আসতে পারে না, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
এই যে আচ্ছা, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আপনাদের থেকে মাল দেখে দেখে তারা অর্ডার করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখে নিতে পারবে, আবার স্যাম্পল ছবি চাইলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, কোনটার কি রেট আমরা জানিয়ে দিব দর্শক, ভিডিও জুড়ে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
160 টাকা করে চমৎকার চমৎকার কালেকশন আছে, একটার পর একটা দেখতে থাকি আমরা। দারুণ দারুণ কালেকশন চলে আসছে মুন্নি ফ্যাশন কর্নারে। এই যে দেখেন, গাজীপুরের থেকে এখান থেকে সস্তায় আর মনে হয় না আর কোথাও পাবেন আপনারা। হ্যাঁ,
গাজীপুর হচ্ছে ভাই সব ধরনের মালের ফ্যাক্টরি। এখান থেকে যদি কমে নেওয়া সম্ভব না হয় আর কোথাও থেকে নেওয়া সম্ভব না ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 12 থেকে 16।
এটা হচ্ছে 12 থেকে 16। হ্যাঁ, 2 10-এর বড় গ্রুপটা হচ্ছে এটা।
রেট থাকবে কত?
এগুলো রেট থাকবে 200 টাকা করে ভাই।
200 টাকা করে। দেখেন 12 থেকে 16।
জি হ্যাঁ
হ্যাঁ, চমৎকার। এগুলো দারুণ দারুণ সোয়েটার, বাচ্চাদের সোয়েটার, এটা চাহিদাটা সবচেয়ে বেশি সবসময় থাকে। তো আপনারা যারা নেবেন ব্যবসার জন্য পাইকারি, অবশ্যই বলবো ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন। হ্যাঁ, ডিজাইনগুলো দেখতে থাকি। আজকে কিন্তু ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, ভিডিওটা
ভাই, যে পরিমাণ কালেকশন আছে আপনার দর্শকরা দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
মাসায় নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখলাম আমরা আছে এই গ্রুপ, পরের গ্রুপ।
হ্যাঁ, এটা হচ্ছে মাদার গ্রুপ দেখালাম, এখন দেখাবো বড় গ্রুপটা, এই সোয়েটারের মেন্সের যেটা।
আচ্ছা, বয়েজ গ্রুপ যেটা মেন্সের আইটেম না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো থাকবে সাইজ কি কি?
এগুলো থাকবে M L XL, তিনটা করে সাইজ।
M L XL।
হ্যাঁ, এগুলো কিন্তু বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, M L XL এর বাছাই করে নেওয়ার সুযোগ আছে, যেটা যেটা ভালো লাগে। কত করে থাকবে রেট ভাইয়া এগুলো?
এটা রেট থাকবে ভাইয়া 300 টাকা করে, এই 280 টাকা করে।
280 টাকা করে না?
হ্যাঁ,
চমৎকার চমৎকার কালেকশন, সোয়েটার আইটেম।
ব্যবসা করেন দর্শক, ব্যবসায় এই ধরনের আইটেম প্রয়োজন আপনাদের। 280 টাকা করে একবারে আমাদের মতো মানুষের হবে কিন্তু, বড়দের জন্য।
হ্যাঁ, এগুলো বড়দের জন্য।
হ্যাঁ, M L X bundle লেগে এগুলো মানে ওই যার যার সাইজ অনুযায়ী যেটা প্রয়োজন।
সাইজও তিনটা, M L XL। যার যার সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী যেগুলো ভালো লাগে বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখান থেকে পাইকারি কিনে আবার অন্য অন্য ব্যবসায়ীরাও কিন্তু পাইকারি বিক্রি করতে পারবে।
আমি যতটুকু জানি ভাই, ঢাকার অনেক ব্যবসায়ী আছে যারা আপনাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করতেছে না।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, পরবর্তী আইটেম
এবার দেখাবো পুরুষের হাতা কাটা বিয়ের যেটাকে বলা হয়, বিএস।
বিয়ার্ড না? এই যে দেখেন বিএস, এই যে দেখেন, এই যে হাতা কাটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মোটা সুতা বলে।
এটা ভাই ভারী, অনেক
এগুলো ভারী অনেক, এগুলো একটা গায়ে দিলে যারা অফিস আদালতে চাকরি করে তাদের জন্য এগুলো খুবই পছন্দনীয় একটা পোশাক।
প্রয়োজনীয় আইটেম, পছন্দনীয় আইটেম। তবে তো একটা কথা খেয়াল রাখেন দর্শক, ভিডিও করতেছি ব্যবসায়ী ভাইদের জন্য, কেউ আবার ওই এক পিস দুই পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে 40-42 সাইজ, ছয়টা মাল, ছয়টা 6 কালার 6 পিসে বান্ডিল থাকে।
40-42 সাইজ হয় না? 6 কালার 6 পিস বান্ডিল থাকবে।
হ্যাঁ, দুটা করে সাইজ থাকবে।
আচ্ছা, এই যে দেখেন জেন্টস আইটেম আছে, দেখাচ্ছি আমরা। রেট থাকবে কত বলছেন?
এটা রেট থাকবে 230 টাকা ভাইয়া।
অনলি 230 টাকা করে। আমরা কিন্তু লেডিস আইটেমও অনেক দেখাবো দর্শক, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন।
হ্যাঁ, আমাদের মূলত আইটেমই লেডিস, পুরুষের এইটুকু দেখাইলেই পুরুষের আইটেম শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের পুরুষদের আইটেমই বা কি ভাই, সোয়েটার আইটেমে তো এগুলোই ছাড়া আর কি পাবে?
আমাদের মূলত আইটেমই হচ্ছে লেডিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে চায়না বিএস বলে, এই চায়না সুতা।
চায়না সুতার, চায়না বিএস না?
হ্যাঁ, এগুলো হচ্ছে 40-42, দুটা করে সাইজ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৈরি তো আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে ফ্যাক্টরিতেই তৈরি না?
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চায়না সুতার উপরে করা আর কি।
চায়না সুতার উপরে করা।
হুম
এগুলো 6 পিসের 6টা বান্ডিল হয়, দুটা করে সাইজ হয়।
হুম, দুইটা করে সাইজ হয়।
হ্যাঁ, কালারগুলো দেখেন, কোনোটা কিন্তু অপছন্দ করার মতো কালার নেই এখানে।
চমৎকার চমৎকার।
এটা হচ্ছে সলিড কালার।
অবশ্যই বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক।
হ্যাঁ, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে।
সলিড কালারগুলো না?
এগুলো রেট থাকবে 250 টাকা করে।
অনলি 250 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন, দ্রুতই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
দেখেন কালারগুলো দেখেন,
ওকে, সব মাথা নষ্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাথা নষ্ট কালার কালেকশন। এটা হচ্ছে দাবা বলে, দাবা চেক স্টাইল।
দাবা চেক স্টাইলে, সুতার মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে দেখেন। উলেন সোয়েটার কিন্তু
এগুলো কিন্তু সেম রেট 250 টাকা করে।
250 করে।
এই যে দেখেন,
চমৎকার দেখেন, একদম সস্তায় যদি পাইকারি নিতে চান গাজীপুর চৌরাস্তার এই মুন্নি ফ্যাশন কর্নারে চলে আসতে পারেন আপনারা। হ্যাঁ,
এই যে পুরুষের কালেকশনগুলো কিন্তু আমাদের শেষ।
আচ্ছা আচ্ছা, লেডিসের জগতে
এবার ঢুকবো ভাই লেডিসের জগতে। আমাদের দোকানটা দেখলেই বুঝতে পারতেছেন সবই কিন্তু লেডিস কালেকশনে ভরপুর।
এই যে আপনার পেছনে তো ভরপুর কালেকশন ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একবারে মেয়ে বাবুদের, যারা ছোট্ট বাবু মেয়ে বাবু আছে তাদের থেকে শুরু করি।
হ্যাঁ, ছোট্ট মেয়ে বাবুদের থেকে শুরু করি।
এই যে যেমন এটা দেখতে পাচ্ছি, ও ভাই
এটা হচ্ছে কোটি সিস্টেম, আলাদা, এটা আলাদা একটা পার্ট, এটা একটা।
দারুণ তো জিনিসটা,
হ্যাঁ, নিচে হচ্ছে সুন্দর এই যে মৌসুমি হাতা বলে এটাকে।
হেভি সফট আসছে। আচ্ছা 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 আচ্ছা,
এগুলোর সাইজ হচ্ছে তিনটা, 28, 30, 32।
28, 30, 32।
হ্যাঁ, এগুলোর রেট থাকবে 260 টাকা করে।
আচ্ছা, রেট থাকবে কেমন? অনলি 260 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা হলো কি, আমার প্রশ্ন, এখন তো মাল যেগুলো দেখতেছি, সামনে তো মাত্র তো শীত তো শুরু হলো, এখন যে রেট বলতেছে, মানে শীত বাড়লে কি আবার দাম বাড়ায় দিবেন?
জি ভাইয়া, শীত শুরু। শীত বাড়লে রেট বাড়বে বলতে আমাদের এখানে যে পরিমাণ স্টক আছে বর্তমান, এই স্টক থাকা পর্যন্ত আর কোনো দাম চেঞ্জ হবে না।
মানে এখন বর্তমান সময়ে যা দেখাচ্ছি বা ভিডিওতে যা দেখাবো, এই স্টক থাকাকালীন যে রেট আছে এই রেটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই রেটই থাকবে।
আর যদি ইনকেস বা
ইনকেস যখন শীত বেড়ে যায় তখন কিন্তু সুতার দামও অটোমেটিক বাইরে যায়। তো সুতার দাম যখন অটোমেটিক বাইরে যাবে তখন কিন্তু এগুলো 20 টাকা, 30 টাকা, 50 টাকা রেট ডিফারেন্স হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে আমি বলবো দর্শক, ভিডিওটা যারা যখন দেখবেন তখনই অর্ডার করেন নাকি, এই রেটে পেতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতের মাল হচ্ছে ভাই আমাদের পাইকারি দোকান, আপনি তো জানেনই যে যদি বেচা কেনার চাপ পড়ে 1 থেকে 2 দিন, এর বেশি কিন্তু স্টক থাকা সম্ভব না।
থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা দেখেন, এই যে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
রেট কত ছিল এগুলো বললেন?
এগুলো 260 টাকা রেট।
260 টাকা। দেখেন, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন, 28, 30, 32, তিনটা করে সাইজ।
28, 30, 32 গ্রুপের, হ্যাঁ তিনটা সাইজ দেখেন।
হ্যাঁ এই যে এবার আরেকটা নতুন ডিজাইন আসছে, এই যে দেখেন।
ও মা, এটা তো দারুণ ডিজাইন আরো, এর মধ্যে পুঁতির কাজ করা আছে কিন্তু, হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, পুঁতির কাজ করা, সামনে বেল দেয়া, মৌসুমি হাতা।
আচ্ছা, এটা রেট কেমন?
এটার রেটও 260 টাকাই।
তাই চমৎকার।
জি, এই যে দেখেন।
এই দেখেন 260 টাকা করে দারুণ দারুণ সোয়েটার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে 28, 30, 32 গেল। এরপর দেখাবো আমরা 34, 36 সাইজ, ফোর এক সাইজ বড় গ্রুপ।
34, 36, এই সেম স্টাইলে, কোটি স্টাইলে না, ফিক্স কোটি কিন্তু, চমৎকার।
হ্যাঁ, কোটি স্টাইল, এই যে দেখেন। হ্যাঁ, এগুলো রেট থাকবে 280 টাকা করে।
অনলি 280 টাকা করে।
হ্যাঁ দেখেন, চমৎকার চমৎকার কিছু ডিজাইন দেখাই।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যেখান থেকে মন চায় পাইকারি নিতে পারবেন আপনারা।
এগুলো 6টা, এক এক বান্ডিলে 6টা করে মাল থাকবে, 6টাই করে কালার থাকবে।
আচ্ছা, 6টা করে কালার থাকবে, চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে কার্ডিগান 34, 36 সেম রেটের মধ্যে। এই যে দেখেন আরেকটা ডিজাইন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এরপর দেখাই এই কার্ডিগান গ্রুপের মধ্যে বড় বড় সাইজ যেটা, হ্যাঁ 38, 40, 42 বড়দের যেটা।
একটু বড় গ্রুপ। আচ্ছা, একেবারে 38, 40, 42 গ্রুপ। হ্যাঁ আচ্ছা, রেট কত এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা রেট থাকবে 300 টাকা করে, 300 টাকা করে।
300 টাকা করে। দেখেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেট বলে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগে আপনারা সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে পারবে ভাইয়া?
এই যে দেখেন, সর্বনিম্ন 30 পিস হলে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই।
30 পিস অর্ডার করলেই কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করলে হবে।
সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে নাকি?
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন দারুণ দারুণ কালেকশন গাজীপুর চৌরাস্তার। এটা হচ্ছে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট কিন্তু, হ্যাঁ মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে দেখাচ্ছি।
আচ্ছা, এরপর দেখাই Jacquard cardigan.
Jacquard cardigan
Jacquard cardigan semi long বলে এটাকে।
Semi long.
হ্যাঁ, এটা হচ্ছে বান্ডিলে 6টা করে কালার থাকবে,
আচ্ছা ঠিক আছে। রেট থাকবে কেমন?
6 পিস করে মাল থাকবে। এগুলো রেট থাকবে 360 টাকা করে।
360 টাকা। দেখেন এই যে দেখেন,
হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু অনেক মোটা ভাই, কম্বলের চেয়ে বেশি মোটা। এগুলো একটা পরলে শীত কাছে আসার কোনো ক্ষমতা নাই।
জ্যাকার্ড কার্ডিগান। তো আমার ভিডিওটা অনেকে দেখতেছেন, উত্তরবঙ্গের অনেক ব্যবসায়ীরা আছেন যে ভাই এই ধরনের সোয়েটার আইটেম খোঁজেন, আপনারা এখান থেকে অর্ডার দিয়ে নিতে পারেন।
এই যে দেখেন, এই যে আমি যেগুলো দেখাইতেছি প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
অনলি 360 টাকা না? 360 টাকা।
360 টাকা, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার।
প্রতিটা ডিজাইনের আবার কালারও আছে, 6টা করে কালার কিন্তু। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
সোয়েটার আইটেম কিন্তু শীতের ব্যবসায় সবচেয়ে মানে খুব লাভজনক একটা আইটেম।
এই যে।
হ্যাঁ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, এতক্ষণ দেখালাম সেমি লং, এবার দেখাবো লং এর আইটেম।
একদম লংয়ে, এই যে লং দেখেন, লংয়ের ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, প্রতিটারই 6টা করে কালার না ভাই?
হ্যাঁ এই যে এগুলো দেখেন,
এটা রেট কেমন এগুলো?
6টা করে কালার থাকবে। হ্যাঁ, এগুলো রেট থাকবে 400 টাকা করে।
400 টাকা করে। দেখেন কি পরিমাণ সফট।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি সব সুতা।
আচ্ছা, বেবি সফট সুতার মধ্যে, এই যে দেখেন লংয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এক একটা ডিজাইন খুবই চমৎকার এবং আকর্ষণীয়।
হ্যাঁ, দারুণ দারুণ, একবারে 100 উল কিন্তু। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, 100% উল।
সবগুলো ওপেন স্টাইলে, এই যে দেখতে পাচ্ছেন।
এই দেখেন আরেকটা ডিজাইন,
ডিজাইনগুলো দেখতে থাকি। রেট থাকবে 400 করে, 6টা করে কালার, 6টা করে কালার।
এগুলো রেট থাকবে 400 টাকা করে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে।
এগুলো তো ভাই ফ্রি সাইজ, বড়টা না?
এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ
এই দেখেন, এগুলো কিন্তু আবার স্টিচ তো, মোটা সোটা মানুষ হলেও হবে কিন্তু, হ্যাঁ, যত মোটা মহিলাই হোক হবে।
মোটা হলেও কিন্তু হবে। এই যে দেখেন,
উলের সোয়েটারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, খুব ভারী আইটেম। হ্যাঁ, অনলি 400 টাকা করে নিয়ে এগুলো ভালো একটা রেটে সেল করে প্রফিট করতে পারবেন আপনারা।
এই যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো দেখলাম। এই যে বান্ডিলে বান্ডিলে এভাবেই কিন্তু 6 পিস করে থাকে। আপনারা যারা সোয়েটার নিয়ে ব্যবসা করতে চান নিতে পারেন। এখন কি দেখবো ভাইয়া?
এখন দেখাবো লেডিস টপস বলে, হ্যাঁ
লেডিস টপস। এই যে দেখেন, এগুলো স্কিন গেঞ্জিও অনেকে বলে, এগুলো মেয়েদের স্কিন গেঞ্জিও বলে না?
স্কিন, এই যে দেখেন, দেখছেন যত মোটা হোক, এই যে দেখেন এগুলো কিন্তু হবে।
হ্যাঁ, উলের সুতার মধ্যে স্কিন গেঞ্জিও বা টপসও বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 220 টাকা করে রেট।
রেট কেমন এগুলো? 220। ডিজাইনগুলো দেখতে থাকি আমরা, দেখেন
ডিজাইন আছে অনেক, এগুলো কিন্তু আবার কাস্টমার বাছাই করে নিতে পারবে।
এগুলো বেছে নিতে পারবে, মানে যেগুলো 6 পিসের বান্ডিল ওগুলো বান্ডিল হিসেবে নিতে হবে, আর যেগুলো বান্ডিল ছাড়া এগুলো আপনার যেমনি মন চায়।
হ্যাঁ এগুলো বাছাই করে নিতে পারবে, ওগুলো বান্ডিল হিসাবে নিতে হবে। এগুলো যেমন ইচ্ছা তেমনি বাছাই করে নিতে পারবে।
এই যে দেখেন, সর্বনিম্ন 30 পিস অর্ডার করবেন, কুরিয়ার কন্ডিশনে আপনার একেবারে ঠিকানা অনুযায়ী কিন্তু পৌঁছে যাবে এই কালেকশনগুলো। হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
দেখেন ডিজাইনগুলো, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন
এটা কিন্তু ওনাদের পাইকারি একটা শোরুম এখানে। হ্যাঁ, এখানে ওনারা পাইকারি সেল করে থাকে। প্রচুর স্টক তো মনে হয় গোডাউনে আছে ভাই,
গোডাউনে প্রচুর স্টক আছে ভাই, আমাদের 3টা গোডাউন লোড আছে শীতের এই স্টক, এই মালগুলো দিয়ে।
শীতের মালাই না? আচ্ছা, এই দেখেন, দারুণ দারুণ ডিজাইন।
হ্যাঁ এই যে দেখেন,
রেট থাকবে কত জানি বললেন?
এগুলো রেট থাকবে ভাইয়া 220 টাকা করে।
অনলি 220 টাকা করে স্কিন গেঞ্জি বা টপস বলা চলে।
হ্যাঁ
মেয়েদের এই আইটেমগুলো প্রচুর চাহিদা। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
এই যে দেখেন।
চমৎকার চমৎকার। আরও আইটেম দেখি আমরা পেছনে তো ভাই।
আচ্ছা এবার দেখাবো আমরা লেডিসের সবচেয়ে যে আকর্ষণীয় মালটা, ব্লাউজ বলে যেটাকে, শর্ট সাইজ।
হ্যাঁ, ব্লাউজ সোয়েটার।
হ্যাঁ ওইগুলো কিন্তু সর্বোচ্চ চাহিদা এগুলোর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ কি সুন্দর একটা ডিজাইন করা এক রেলি সুতার মধ্যে।
এই যে ব্লাউজ কাটিং সোয়েটার যেগুলো ফুল সোয়েটার। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ কাটিং সোয়েটার। রেট কেমন?
এগুলো থাকবে 260 টাকা করে,
260 টাকা করে। এগুলা কি ভাইয়া 6 পিসের বান্ডিল?
260 টাকা। এগুলো 6 পিসের বান্ডিল, দুটা করে সাইজ থাকে, এটা 40 42, 6 মালে 6টাই কালার,
হ্যাঁ, এটা আচ্ছা 40 42 6 পিসের বান্ডিল থাকবে। এই যে দেখেন, 6টা মাল 6টা কালার থাকবে কিন্তু। হ্যাঁ, আবার আড়ি সুতার একটা কাজ আছে, এমব্রয়ডারি কাজ, সুন্দর চমৎকার ডিজাইনগুলো নতুন আসছে এই বছর না একদম।
খুবই সুন্দর। এই যে এবছর নিউ ডিজাইন এগুলো।
এই যে দেখেন ব্লাউজ কাটিং সোয়েটারগুলো, হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা এবার দেখাই ওই ব্লাউজ, এটাও ব্লাউজ, ওইটার চেয়ে একটু বড় সাইজ আর কি এগুলো।
আর একটু বড়।
হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে 3-4টা ডিজাইন আছে, 6টা করে মাল থাকবে, 3টা করে কালার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলোর মধ্যেও খুব সফট হয়। রেট কেমন থাকবে?
রেট থাকবে এগুলো 270 টাকা করে।
270 টাকা। দেখেন পাইকারি নিয়ে আবার আপনারা কিন্তু চাইলে পাইকারিও বিক্রি করতে পারেন আপনার জেলা পর্যায়ে।
জি জি, এগুলো যে 3টা কালার, লাল, খয়েরি, কালো, এখানে কোনো ড্যাম কালার নাই, ঠিক আছে ভাইয়া, সবগুলো রানিং কালার, কোনো ড্যাম কালার মাল কিন্তু আমাদের এখানে পাবেন না।
হ্যাঁ, ব্যবসায়ী ভাইরা, এই যে দেখেন লাল খয়েরি কালার, রানিং কালার সব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সব রানিং রানিং কালারের মধ্যে নতুন আসছে, চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন আসছে এবার। হ্যাঁ এই যে দেখেন খয়েরি কালার,
এই যে দেখেন ডিজাইনটা, এই যে আরেকটা কালার, সাথে ব্ল্যাক, মানে কালার থাকবে সেম, ডিজাইনগুলো একটু ঘুরে ঘুরে থাকবে নাকি?
এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, 200 কত বললেন ভাইয়া এটা?
এগুলো ভাইয়া 270 টাকা করে।
270 টাকা করে নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। দেখেন খুচরা পর্যায়ে কিন্তু একটা ভালো রেটে সেল হয় এগুলো।
এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে নেভি কালার।
এর মধ্যে এই যে কালার আরেকটা চমৎকার নেভি কালারের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে এটা।
পরবর্তী আইটেম,
এই যে দেখেন
এই যে দেখেন দারুণ সোয়েটার। এগুলো সব ডিজাইন না?
সব ডিজাইন, এগুলো সব 270 টাকা করে।
রেট কি ওইটাই 270-এর ডিজাইনগুলো আমরা দেখতে থাকি খালি। দেখেন অসাধারণ এই ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, লাভের আইটেম কিন্তু।
এই যে দেখেন,
কালার এই যে দেখেন, এটার মধ্যে তিনটা করে কালার আছে,
কারোর অপছন্দের কোনো কালার এখানে নাই, সব রানিং কালার।
সব রানিং কালার, হিট হিট কালারগুলো দেখেন।
আচ্ছা, এতক্ষণ দেখালাম বাটনওয়ালা সোয়েটারগুলো, ব্লাউজ, এবার দেখাই জিপারওয়ালা।
ও জিপারের প্লে আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপার। অনেকে বাটন পছন্দ করে না, একদম লাগা রাখতে পছন্দ করে।
আচ্ছা, জিপার স্টাইলে পছন্দ করে।
এই যে এটা হচ্ছে জিপার।
আচ্ছা, জিপারের জন্য কি রেটের তফাৎ হবে?
হ্যাঁ, জিপার থাকবে আপনার 300 টাকা করে।
300 টাকা করে দেখেন। মানে চাইলে আপনারা জিপার স্টাইলেরগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন জিপারগুলো একটু আধুনিক স্টাইল, চাহিদা।
এই যে
এই দেখেন। আচ্ছা, এটা দেখলাম। পরবর্তী আইটেম,
পরবর্তী আইটেম হচ্ছে এটা আরেকটা ব্লাউজ আইটেম।
এইটা কি আইটেম ভাই?
এই যে
একটু প্রিমিয়াম কোয়ালিটি মনে হইতেছে।
এটা হচ্ছে মুশিয়ানা সুতা বলে,
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু একটু কোয়ালিটির দিক দিয়েও দর্শক আপডেট। হ্যাঁ, ফার্স্ট ক্লাস,
কোয়ালিটির দিক দিয়ে আপডেট, মালও এই নতুন, রেটও থাকছে ওটার চেয়ে আরও 10 টাকা কম।
একদম লেটেস্ট। হ্যাঁ, 260।
ওইটার চেয়ে এটা রেট আরও 10 টাকা কম, 260 টাকা।
এ ভাই, আমি তো মনে করছি এটা রেট আরো বেশি হবে।
না না না, এটা রেট আরও 10 টাকা কম ওটার চেয়ে।
দেখেন তো 260 টাকার সোয়েটার, দারুণ তো। কালারগুলো দেখেন, আমি জাস্ট ডিজাইনের সাথে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু আবার বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
ও, এগুলো আবার বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা 10টা 12টা কালার আছে, বাছাই করে নিতে পারবে।
10টা 12টা কালার হবে কিন্তু। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে দেখেন, 10টা 12টা কালার, সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগে, যত পিস ভালো লাগে এটা নেওয়ার সুযোগ আছে।
সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন, অর্ডার করতে হবে 30 পিস, সেক্ষেত্রে আপনার কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন। আর দোকানে আসলে তো আপনার যত মন চায়, সর্বোচ্চ
দোকানে আসলে সর্বনিম্ন 6 পিসও নিতে পারবে এক বান্ডিল।
6 পিসের নিতে পারবেন এক বান্ডিল, সেক্ষেত্রে সুবিধা হবে কিন্তু।
জি, কিন্তু এটা হতে হবে যে কোনো এক ডিজাইনের।
আচ্ছা, ওই এক পিস এক পিস করে বেছে বেছে নিব, আমার সাইজ অনুযায়ী নিব, তো খুচরা খুচরা হিসাব হয়ে যায়।
অনেকে আছে ভাই ভিডিও দেখে আইসা বলে কি এক পিস এক পিস করে 6 পিস বাইসা মিলায়। হ্যাঁ,
বাইরে কিন্তু খুচরা সেল করে না, এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা।
এরপর এই যে ব্লাউজের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা, এটা ক্যাট ফেদার সুতা, ক্যাট ফেদার সুতা।
হ্যাঁ, আচ্ছা, ক্যাট ফেদারের সুতা। আচ্ছা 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 আচ্ছা, ও এটা ভাই হেভি সফট।
এগুলো হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, এটা কত রেট থাকবে? এটা
এগুলো রেট থাকবে ভাইয়া 330 টাকা।
330 টাকা। দেখেন, ভিডিও জুড়ে কিন্তু যা দেখাচ্ছি দর্শক আপনাদের লাভের আইটেম, আপনাদের এই জন্য বলবো দেখা মাত্রই অর্ডার করেন, মাল থাকবে না কিন্তু।
এই যে দেখেন,
হ্যাঁ, এই দেখেন পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কিন্তু বাজারে ভিডিও ছাড়ার পরে কিন্তু অর্ডার এসে পড়ে, সেজন্য বলবো দ্রুত যোগাযোগ করেন আপনারা।
এই যে আরেকটা, দুটা ডিজাইন এটার মধ্যে আছে।
হ্যাঁ, এই দেখেন
এগুলো হচ্ছে তিনটা করে কালার বান্ডিলে, 6 পিস মাল থাকবে, তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার,
এই যে ব্ল্যাক কালার,
ক্যাট ফেদার সুতার মধ্যে দারুণ একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর।
রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। পেছনে কিন্তু আপনার ভাই এই যে লং লং এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম সোহেল ভাই আপনার এই যে পেছনে যে আইটেমগুলো লং ডলে সাজানো?
এগুলো আমরা আসবো ভাইয়া, পর্যায়ক্রমে আসবো।
ও এই সিরিয়ালেও আসবো। আচ্ছা, ও ভাই কয়টা দেখাবো, ব্যবসায়ীরা আজকে তো মাথা নষ্ট হয়ে যাবে দেখতে দেখতে।
আমাদের আরো অনেক কালেকশন আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে আসবো আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে বলা হয় China cardigan.
Blouse cutting, China cardigan.
হ্যাঁ, এটা হচ্ছে 40-42-এর দুটা করে সাইজ, এক বান্ডিলে 6 পিস মাল থাকবে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু এই যে ডিজাইনটা দেখেন, এই যে বাচ্চাদের আইটেমের মধ্যে একটু একটা দেখাইছিলাম।
হ্যাঁ, এটা কাটা গোলাপ বলা হয় আর কি।
আচ্ছা, কাটা গোলাপ না,
হ্যাঁ, এটা 6টা মাল 6টা কালার থাকবে বান্ডিলে।
6 মাল 6টা কালার থাকবে, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে 330 টাকা রেট থাকবে ভাইয়া, 330 টাকা করে।
330 টাকা করে না? কালারগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখেন ডিজাইন একটা দেখিয়ে দিই, কালারগুলো আমরা এমনি দেখতে পারবেন।
দেখ, এই যে এটা কিন্তু ভিন্ন ডিজাইন, দেখেন কালারগুলো।
ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, এর সাথে এই যে দুইটা কালার থাকবে, হ্যাঁ, এই যে রেড এবং গ্রিন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, পরবর্তী আইটেম আরও দেখি আমরা ডিজাইনগুলো।
আচ্ছা, এবার চায়না কার্টিগান, এটাকে বলা হয় হিলারি।
হিলারি ক্লিন্টনের সোয়েটার এসে পড়ছে।
ওটার চেয়ে আরেকটু প্রিমিয়াম এবং উন্নত, সুতাও ভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা, সুতাটা একটু ভারী এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এগুলোর বান্ডিলে 6টা 6 কালার থাকবে, সাইজ থাকবে 2টা, আর রেট হচ্ছে 380 টাকা।
রেট কেমন? 380 টাকা।
হ্যাঁ,
চমৎকার। এই যে দেখেন কালারগুলা, ডিজাইন কি একই?
এগুলো ডিজাইন 2টা 3টা করে ডিজাইন আছে।
এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আপনার এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে দেখেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে 380 করে।
হ্যাঁ
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিলাম।
380 টাকা করে। এই যে দেখেন কালার।
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। পরবর্তীতে আইটেমেতে চলে যাই আমরা, এই যে চলে আসলাম
এবার দেখাবো সবচেয়ে সুপারহিট এবং আধুনিক যেটা আর কি,
সুপার হিট একটা আইটেম দেখেন।
এটাকে বলা হয় অনলাইন কালেকশন।
অনলাইনে ভাই আসলে আমি বলতেই চাইতেছিলাম এখন যে অনলাইনে কিন্তু এগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ, এগুলো অনলাইনে বলেন তো ভাই কত করে বিক্রি হয়?
হ্যাঁ, অনলাইনে ভাই 1200 করে বিক্রি করে, 1000-1200 করে বিক্রি করে।
কিন্তু আমরা পাইকারি বিক্রি করি ভাই মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে এগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি, 300 টাকা।
আয় কি বলেন, 300 টাকা অনলি। অনলাইন কালেকশনে দেখেন তো কি সুপার হিট কালেকশন, সফট যেমন সফট তেমন দেখতেও সুন্দর। আচ্ছা, এগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কি ফ্রি সাইজ না মানে সাইজ হয়?
এগুলো পাইকারি নিতে পারবে 300 টাকা করে। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, 3টা করে কালার, 6 পিসের বান্ডিল।
3 কালারের 6 পিসের বান্ডিল, চমৎকার,
হ্যাঁ, আচ্ছা, এরপর দেখাবো আমরা লং পাম্পারা, যেটাকে বলে পাম্পারা।
একদম পামপাড়া লং যেটা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটাগরি ডিজাইনের উপরে করা না।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে, 6টা 7টা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে পেছনে যে পাম্পারাগুলো দেখেছি এগুলাই কিন্তু এগুলা।
হ্যাঁ, এগুলো রেট থাকবে ভাই বর্তমান রেট 350 টাকা, অনলি 350 টাকা।
এগুলো কিরকম রেট থাকবে? অনলি 350 টাকা। কি বলেন ভাই, এত কমে?
এখন বর্তমানে এত কম আছে, এগুলো কিন্তু মার্কেটে অনায়াসে 700-800 টাকা করে বিক্রি হয়।
দারুণ দারুণ দারুণ। দেখতে থাকি আরো কিছু সুন্দর সুন্দর আইটেম আছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন,
এর মধ্যে যে ডিজাইনগুলো লং পাম্পারা, হ্যাঁ চমৎকার।
সবগুলো কালার কিন্তু লাইট কালার, কোনো ডিপ কালার মাল আমাদের এখানে নাই।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
দ্রুত যোগাযোগ করেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
দারুণ এই আইটেমগুলো আসছে।
এই যে দেখেন
প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইস,
350 টাকা মাত্র।
350 টাকায় কিন্তু দেখেন, এই যে দেখেন, মানে এক কথায় লং সোয়েটার, লেডিস লং পাম্পারা যেগুলো, হ্যাঁ দ্রুত যোগাযোগ করেন।
এই যে এই যে
এইসব আইটেমের কিন্তু ডিজাইন আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
হ্যাঁ ও ভাই, কয়টা ডিজাইন দেখাবো, দেখাইতে দেখাইতে তো মাথা নষ্ট হয়ে যাবে।
ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অনেক ডিজাইন এগুলোর মধ্যে, কালার তিনটা করে।
এগুলোর মধ্যে কালার তিনটা করে না? আচ্ছা, তাহলে আমরা একটা ডিজাইন,
আপনাদের যদি আমি একটা ইনটেক বান্ডিল দেখাই,
হ্যাঁ একটা বান্ডিলে এভাবে এই যে কালার বান্ডিল থাকবে, এই যে
এই যে দেখেন কোনো একটা কালার কাস্টমার অপছন্দ করবে এরকম কালার এখানে নাই, ঠিক আছে।
হুম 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 তো এগুলোর মধ্যে এই যে ডিজাইনগুলো দেখিয়ে দিই আমরা, খালি ডিজাইন আসছে নতুন নতুন যেগুলো।
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
এই যে আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে দেখেন এই ডিজাইনটা আজকে নামছে নতুন, হ্যাঁ 350 টাকা।
আজকেই আসছে না? আচ্ছা, 350 টাকা। ওকে, এই যে দেখেন আরেকটা ডিজাইন, তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন, তিনটা করে কালার।
সাথে এই পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, এক পিস দেখাই। এই যে কোনটা রেখে কোনটা নেবেন, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, মিলাই মিলাই নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
এবার দেখাবো আমরা,
এই আপনার পেছনে যেগুলো নাকি ক্যাট ফেদার সুতার মধ্যে লং, একদম লং সোয়েটার কিন্তু, লেডিস সোয়েটার, দারুণ।
হ্যাঁ ক্যাট ফেদার সুতার লং লং সোয়েটার। হ্যাঁ এগুলোর ডিজাইন আছে ছয়টা ডিজাইন আছে।
6টা। এই যে দেখেন সাদার মধ্যে কালো, দারুণ ক্যাট ফেদার সুতার মধ্যে লং সোয়েটার, চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন রেট কেমন থাকবে লং সোয়েটারগুলো? এগুলো
এগুলো থাকবে ভাইয়া 500 টাকা করে।
500 টাকা করে না?
জি,
এই দেখেন ডিজাইন। কে কে নিতে চান, যারা নিবেন এগুলো লাভ করতে পারবেন ভাই। 1000-1200 টাকা করে খুচরা পর্যায়ে এগুলো সেল হয়। হ্যাঁ কি বলবো, মাত্র 500 টাকা করে পাচ্ছেন। ডিজাইন দেখেন, কালার দেখেন। জাস্ট আমরা একটা ডিজাইনের স্যাম্পল দেখাই, বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিই।
যাদের লাগবে,
হ্যাঁ, যেমন এটার মধ্যে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সাথে কালার থাকবে লাল আর খয়েরি নাকি?
হ্যাঁ লাল আর খয়েরি, এই যে এই দুটা।
আচ্ছা আচ্ছা, লাল আর খয়েরি, এই ডিজাইনটা দেখলাম। পরবর্তী ডিজাইনটা আমরা দেখি।
আচ্ছা পরের ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে গোল গলার মধ্যে, ওগুলো ছিল কলারওয়ালা, এগুলো হচ্ছে গোল গলা।
ওটা কলার, এটা হচ্ছে গোলের মধ্যে না?
হ্যাঁ এগুলোর ডিজাইন ভিন্ন, রেট একই।
আচ্ছা, রেট কি 500?
হ্যাঁ 500 টাকাই রেট,
আচ্ছা, এটা খুব সফট।
ক্যাট ফেদার সুতার মধ্যে।
আচ্ছা, এটার মধ্যে কালার দুইটা থাকবে, এই তিনটা।
এগুলোর মধ্যে ডিজাইন থাকে কিন্তু তিনটা ডিজাইন আছে, এটার মধ্যে ডিজাইনও আছে তিনটা।
ও, এই ডিজাইনও তিনটা ভিন্ন। আচ্ছা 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 আচ্ছা,
এখানে একটা আপনাদের দেখালাম, এই যে দেখেন।
চমৎকার।
এবার দেখাই এই পাম্পারের মধ্যে বাচ্চাদের কিছু কালেকশন।
বাচ্চাদেরও পাম্পারে আসছে, এই যে দেখেন বাচ্চাদের পাম্পারে।
হ্যাঁ বাচ্চাদের পাম্পার আসছে, এটা হচ্ছে যে
হ্যাঁ চমৎকার।
এটা হচ্ছে 250 টাকা রেট।
এগুলো কি কি সাইজ থাকবে এগুলো?
এগুলো সাইজ থাকে ফ্রি সাইজ হয়,
বাচ্চাদের ফ্রি সাইজ এগুলা।
হ্যাঁ ফ্রি সাইজ,
আচ্ছা, মানে মোটামুটি 8-10 বছরের বাচ্চারা পড়তে পারবে আর কি।
8-10 বছর বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কালেকশন দেখেন, অনলি 250 টাকা করে।
হ্যাঁ 250 টাকা করে। এই যে বাচ্চাদের আরেকটা কালেকশন হচ্ছে এই যে ক্যাট ফেদার,
কত ক্যাট ফেদারের এটা না, চমৎকার তো এটা।
এটাও রেট কিন্তু 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
কালার হচ্ছে তিনটা।
এই যে কালারগুলো চমৎকার, এই সাথে এই হলো আরেকটা কালার।
তিনটা কালার। এই যে যারা আমাদের এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার।
অবশ্যই বলবো সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো। আপনারা এমনও হইতে পারে আসছেন 10,000 20,000 টাকার মাল নেবেন, 1-1.5 লাখ টাকার মাল নিয়ে যেতে পারেন, এরকম হইতেছে।
এরকম অনেক হয়েছে ভাই, যে ডিজাইনে শুধু দোকান দেখতে আসেও 1-1.5 লাখ টাকা বিল করে হয়ে গেছে।
যেহেতু রেট এত কম, যেহেতু রেট এত কম, সমস্যা নাই। আমি এক কথাই বলবো, আসেন, দেখে শুনে বুঝে নিতে পারেন। একান্তই যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুবিধা আছে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, কেমন লাগলো কালেকশন কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।